হাই, আমি Ibrahim Sir. আমি অ্যালডিহাইড কিটোন কার্বক্সিলিক অ্যাসিডের dpp two এর পার্ট ফোর অ্যান্সার করছি। ইলেভেন এ ইলেভেন এর এক নম্বর কোশ্চেন বলেছে যে ফেলিং দ্রবণ বলতে কি বোঝো, এর কাজ কি? এটা কিন্তু খুব ভালো প্রশ্ন একটা। তো ফেলিং দ্রবণ হলো ফেলিং দ্রবণ হলো ফেলিং এ ও ফেলিং বি ও ফেলিং বি এর সম আয়তনীয় মিশ্রণ, যার বর্ণ যার বর্ণ গাঢ় নীল। অর্থাৎ ফেলিং দ্রবণ হচ্ছে ফেলিং এ ও ফেলিং বি এর সম আয়তনীয় মিশ্রণ, যার বর্ণ হচ্ছে গাঢ় নীল। যেখানে ফেলিং এ হলো যেখানে ফেলিং এ হলো copper sulphate C U S O four এর জলীয় দ্রবণ এবং ফেলিং বি হলো ফেলিং বি হলো sodium potassium potassium tartrate tartrate বা রচেলি সল্ট রচেলি সল্ট এর ক্ষারীয় দ্রবণ ক্ষারীয় দ্রবণ। তার মানে ফেলিং দ্রবণটা দুটো জিনিসের মিশ্রণ। তো এর সাধারণ সংকেত কি? এর যে সাধারণ সংকেত সাধারণ সংকেত হচ্ছে two C U two plus plus five O H minus, বা আমরা এটাকে সংক্ষেপে লিখি সি ইউও। এর হচ্ছে কাজ কাজ কি? এর কাজ হচ্ছে যে অ্যালিফেটিক অ্যালডিহাইডকে শুধুমাত্র জারিত করতে পারে এবং নিজে কিউপ্রাস অক্সাইডের লাল অধক্ষেপ উৎপন্ন করে, বিজারিত হয়ে হয়ে। তাহলে কাজ হচ্ছে কি যে ইহা অ্যালিফেটিক ইহা অ্যালিফেটিক অ্যালডিহাইডকে শুধুমাত্র কিন্তু অ্যালিফেটিক অ্যালডিহাইড অ্যালডিহাইডকে জারিত করে জারিত করে নিজে cuprous oxide C U two এর লাল অধক্ষেপ উৎপন্ন করে অধক্ষেপ উৎপন্ন করে।
অর্থাৎ আমরা কি অ্যালিফেটিক অ্যালডিহাইডকে এই বিকারক দ্বারা বা এই দ্রবণ দ্বারা আমরা শনাক্ত করতে পারি।
একে যদি ফেলিং দ্রবণ সিইউও
দেওয়া হয় তাহলে অ্যালডিহাইডটা কার্বক্সিলিক অ্যাসিডে জারিত হলো, আর এখানে সিইউ টু ও এর রেড প্রেসিপিটেট উৎপন্ন।
একটি মাত্র রাসায়নিক বিক্রিয়া দ্বারা পার্থক্য করো ফর্মালডিহাইড ও ফর্মিক অ্যাসিড। তো করলো।
এই ফর্মালডিহাইড একটা অ্যালিফেটিক অ্যালডিহাইড হলো, এটা কিন্তু আমরা টোলেন্স বা ফেলিং দ্রবণ দ্বারা ফর্মিক অ্যাসিডকে আমরা সেপারেট করতে পারবো না বা পৃথক করতে পার্থক্য করতে পারবো না। কারণ কি ফর্মিক অ্যাসিড হচ্ছে একমাত্র কার্বক্সিলিক অ্যাসিড যেটা টোলেন্স আর ফেলিং দ্রবণকে ওরা বিজারিত করতে পারে। তাহলে এখানে পদ্ধতি কী আছে বলতে পার্থক্য করার, এটা একটু ওই জন্য অনেকের ক্ষেত্রে কনফিউশন হয়ে যায়। তো আমরা যে এক কাজ করি, ফর্মালডিহাইড আর ফর্মিক অ্যাসিডকে অ্যামোনিয়া দিয়ে উত্তপ্ত করি, তাহলে দেখা যাবে কি ফর্মালডিহাইড ইউরোট্রপিন যেটা আছে সেটা এর সাদা কেলাস উৎপন্ন করবে, কিন্তু ফর্মিক অ্যাসিড এটা পারবে না, মানে ফর্মালডিহাইড পারবে কিন্তু ফর্মিক অ্যাসিড পারবে না। অর্থাৎ কি তাহলে এই সিএইচও ফর্মালডিহাইড এটাকে যদি আমরা অ্যামোনিয়া যোগ করি, অ্যামোনিয়া যোগ করে তাপ করি, তাহলে হেক্সামিথাইলিন টেট্রামিন, হেক্সামিথিলিন টেট্রামিন মানে এটাকে আমরা বলি হেক্সা মিথিলিন টেট্রামিন বা আমরা যাকে বলি ইউরোট্রপিন, ইউরোট্রপিন, যেটা কি সাদা একটা হচ্ছে কি সাদা কেলাস। আমরা যদি ব্যালেন্স করে এখানে সিক্স নিলাম, এখানে ফোর, আর এখানে হচ্ছে কি ফোর এইচ টু, এটা হচ্ছে হেক্সামিথিলিন টেট্রামিন। কিন্তু যদি আমরা এক কাজ করি, ফর্মিক অ্যাসিড নিই, তাকে যদি আমরা অ্যামোনিয়া যোগ করি, তাহলে এখানে জাস্ট একটা সল্ট উৎপন্ন হয়, ammonium formate, H C double O N H four. এটা সাদা কেলাস আকার নয়, এটা কেলাস নয়, একটা সাধারণ পদার্থ। এগারো বি বলেছে পি কিউ আর ও এস কে শনাক্ত করো। সেখানে দিয়েছে কি বেনজালডিহাইড সিএইচও, তাকে দেওয়া হয়েছে ইথানলীয়, ইথানলীয় কে সি এন দিয়ে হিট করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বিকারক দেখে যে বেনজালডিহাইডকে যদি আমরা ইথানলীয় কেসিএন দিয়ে দিই তাহলে কিন্তু উৎপন্ন হয় বেনজয়েন, উৎপন্ন হবে বেনজয়েন, বেনজিন বলয় বা ফিনাইল রিং যেটা বলি benzene ring, C H O H C double bond O, তারপরে আবার একটা বেনজিন রিং, এটাকে আমরা বলি বেনজয়েন। তো এই বেনজয়েন যৌগকে বলেছে আবার গাঢ় নাইট্রিক অ্যাসিড দেওয়া হয়েছে, concentrate H N O three দেওয়া হয়েছে, মানে জারণ করা হয়েছে। তো আমরা জানি কি যে বেনজয়েনকে যদি আমরা জারিত করি তাহলে বেনজিল উৎপন্ন হয়, মানে এই যে এখানে সিএইচ ওএইচ আছে এটাও সি ডবল বন্ড ওতে কনভার্ট হয়ে যায়। এটা খুব ভালো একটা যৌগ, যেটা হচ্ছে কি একটা মানে সবুজ মানে কলা পাতা, কচি কলা পাতা যেমন হয় না সেই রকম টাইপের যৌগ। তাহলে এই বেনজিলকে এবার দেওয়া হয়েছে কি অ্যালকোহলিক কেওএইচ, অ্যালকোহলিক কেওএইচ দিয়ে হিট করা হয়েছে। তাহলে এখানে কি হবে? তো এটা একটা রিয়াকশন হয় যাকে আমরা বলি বেনজিল বেনজিলিক অ্যাসিড পুনর্বিন্যাস বিক্রিয়া। তো এখানে উৎপন্ন হয় একটা বেনজিলিক অ্যাসিড এর পটাশিয়াম লবণ উৎপন্ন হয়। এটা একটা পুনর্বিন্যাস বিক্রিয়া। এখানে দুটো বেনজিল রিং, যাকে আমি পিএইচ দ্বারা লিখছি আমি এটা। তাহলে এটাকে বলা হয় পটাশিয়াম বেনজিলেট, এটাকে বলা হয় পটাশিয়াম বেনজিলেট বলি। তারপরে একে যদি আমরা লঘু অ্যাসিড দিই এইচ থ্রি ও প্লাস, তাহলে সেটা কি হবে? তো এই যে পটাশিয়াম সেটা হাইড্রোজেন দ্বারা প্রতিস্থাপিত হবে, অর্থাৎ কি হবে এখানে বেনজিলিক অ্যাসিড, বেনজিলিক যে অ্যাসিড সেটা উৎপন্ন হবে, বেনজিলিক অ্যাসিড, এটাকে আমরা বলি বেনজিলিক অ্যাসিড উৎপন্ন হবে। তার মানে কি হলো, এ হচ্ছে তাহলে এখানে পি এখানে হচ্ছে কি বেনজয়েন, কিউ হলো বেনজিল, তারপরে আর হচ্ছে পটাশিয়াম বেনজিলেট, আর এস হচ্ছে বেনজিলিক অ্যাসিড। এরপর হচ্ছে বারো এ। নেক্সট কোশ্চেন বলেছে অ্যাসিটনকে ব্যারাইটা দ্রবণ এ মিশিয়ে তাকে আয়োডিন চূর্ণ সহ উত্তপ্ত করলে কি ঘটে? তো ব্যারাইটা দ্রবণ মানে বেরিয়াম হাইড্রক্সাইড বুঝতে পারছি। তো এটা একটা অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়া। তো যদি আমরা এক কাজ করি, acetone C H three C O C H three acetone, তাকে আমরা বেরিয়াম হাইড্রক্সাইড অর্থাৎ ব্যারাইটা দ্রবণ দিলাম, তাহলে উৎপন্ন হবে কি দুই অণু অ্যাসিটোন অ্যালডল কন্ডেনসেশন বিক্রিয়ায় ডাই অ্যাসিটোন অ্যালকোহলে কনভার্ট হয়ে যায়, ডাই অ্যাসিটোন অ্যালকোহলে কনভার্ট হয়। তাহলে এখানে এবার C H two C double bond O C H three, এটাকে আমরা বলি ডাই অ্যাসিটোন অ্যালকোহল। তো ডাইঅ্যাসিটোন অ্যালকোহলকে যদি আমরা I two দিয়ে হিট করি তখন উৎপন্ন হয়, এখানে কি হয়, এই যে অ্যাকচুয়ালি কি অ্যালডল মানে হচ্ছে কি, এটা হচ্ছে আলফা, এটা বিটা, একটা বিটা হাইড্রক্সি কার্বনিল যৌগ। তো বিটা হাইড্রক্সি কার্বনিল যৌগকে যদি আমরা উত্তপ্ত করি, সবসময় কি বিটার ওইচ আর আলফার একটা হাইড্রোজেনকে ওয়াটার রিমুভাল হয়, ওয়াটার রিমুভাল হয়ে উৎপন্ন করে সেখানে, তাহলে কি উৎপন্ন হয়? মেসিটাইল অক্সাইড, এই যৌগটা উৎপন্ন করে। C H three C H three double bond C H থাকলে হলো সিও সিএইচ থ্রি, এটাকে আমরা বলি মেসিটাইল অক্সাইড,
একটি অন্তঃক্যানিজারো বিক্রিয়ার উদাহরণ দাও।
এটাকে আমরা মেসিটাইল অক্সাইড বলি।
অন্তঃক্যানিজারো বিক্রিয়া মানে তোমরা বুঝতে পারছো যে ক্যানিজারো বিক্রিয়া একটা অ্যালডিহাইড হবে যেখানে দুটো কার্বনিল অর্থাৎ অ্যালডিহাইড গ্রুপ আছে, কিন্তু যৌগটা আলফা হাইড্রোজেন নেই। এইরকম একটা অ্যালডিহাইড কি, যেমন আমরা বলতে পারি গ্লাইঅক্সাল। গ্লাইঅক্সালের সংকেত কি? সিএইচও সিএইচও, এটাকে আমরা বলি গ্লাইঅক্সাল। তো গ্লাইঅক্সাল, গ্লাইঅক্সালকে যদি আমরা fifty percent fifty percent N A O H এটা দ্বারা তাপ দিই, তাহলে উৎপন্ন হয় কি, এক অণু জারিত হয়, জারিত হয়ে অ্যাসিড লবণ উৎপন্ন করে। তাহলে C double O N A এটা কনভার্ট হলো মনে করছি, আর এই সিএইচওটা কনভার্ট হচ্ছে মনে করছি আমরা, তাহলে বিজারিত হয়ে সিএইচ টু ওএইচ, এটাকে আমরা বলি সোডিয়াম গ্লাইকোলেট, এটাকে আমরা বলি সোডিয়াম গ্লাইকোলেট। অর্থাৎ যে উদাহরণটা এরকম বলবে যে গ্লাইঅক্সালকে ফিফটি পার্সেন্ট এনওএইচ সহ উত্তপ্ত করলে সোডিয়াম গ্লাইকোলেট উৎপন্ন হয়, ইহা একটি অন্তঃক্যানিজারো বিক্রিয়া উদাহরণ। নেক্সট কোশ্চেন, টোলেন্স বিকারক কি, এর কাজ লেখো। তো টোলেন্স বিকারক হচ্ছে অ্যামোনিয়া যুক্ত এক সিলভার নাইট্রেট দ্রবণ। তাহলে কি হলো যে টোলেন্স বিকারক হলো অ্যামোনিয়া অ্যামোনিয়া যুক্ত এজিএনও থ্রি মানে সিলভার নাইট্রেট এর জলীয় দ্রবণ, সিলভার নাইট্রেট এর জলীয় দ্রবণ, এর জলীয় দ্রবণ। এর সংকেত কি, সাধারণ সংকেত কি? তো এর যে সাধারণ সংকেত, সাধারণ সংকেত হচ্ছে এজি এন এইচ থ্রি, তার হোল টুয়াইস, এটা ক্যাটায়নিক পার্ট, আর তার সঙ্গে থাকবে ওএইচ মাইনাস অ্যানায়নিক পার্ট। এটাকে সংক্ষেপে লেখা হয় এইভাবে যে এজি টু সিলভার অক্সাইড হিসাবে। এর কাজ কি? তো এর সাহায্যে আমরা অ্যালডিহাইড যৌগকে অন্য যৌগ থেকে শনাক্ত করতে পারি, অ্যালডিহাইড যৌগকে শনাক্ত করার কাজের। তো কি করে এর তার কাজ বলবো আমরা, কাজ হচ্ছে অ্যালডিহাইড যৌগকে শনাক্ত করা। অ্যালিফেটিক আর অ্যারোমেটিক দুটোই অ্যালডিহাইড হবে, অ্যালডিহাইড যৌগকে শনাক্ত করা। কি করে এখানে? তো অ্যালডিহাইড যৌগ আর সিএইচও একে যখন টোলেন্স বিকারক এজি টু ও দেওয়া হয় তখন উৎপন্ন করে কি যে এই অ্যালডিহাইড যৌগটাকে এ জারিত করে দেয়, দিয়ে অ্যাসিডে কনভার্ট করে, আর নিচে সিলভারে অধক্ষিপ্ত হয়। এই যে সিলভার অধক্ষেপ উৎপন্ন করলো, সেটা টেস্ট টিউবের গায়ে কি একটা সিলভার মিরর মানে রূপলি আয়নার মতো অধক্ষেপ উৎপন্ন করে।
নেক্সট কোশ্চেন,
সেখান থেকে আমরা বুঝতে পারি যে সেটা একটা C six H fourteen O two একটা যৌগ বলেছে, C six H fourteen O two আণবিক সংকেতযুক্ত একটা জৈব যৌগ এ।
তেরোর এ বলেছে যে অ্যালডিহাইড।
এটাকে যদি আম্লিক আর্দ্র বিশ্লেষণ করা হয়, মানে অর্থাৎ যদি আমরা একে লঘু acid H three O plus দিয়ে হিট করি, তাহলে বলছে এক অণু, বলে এর এক অণু থেকে
এক অণু ইথানল, ইথানল মানে C H three C H O, ethanal, ethanal আর ও দুই অণু ইথানল উৎপন্ন হয়, আর হচ্ছে কি দুই অণু ইথানল উৎপন্ন হয়, C H three C H two O H, যাকে আমরা বলি ইথানল উৎপন্ন হয়। তো বলছে একে শনাক্ত করো। আবার বলেছে কি একে কিভাবে প্রস্তুত করা হয় যায়, খুব ভালো প্রশ্ন এটা। তো এখানে দেখতে পাচ্ছি যে এক অণু ইথানল আর দুই অণু ইথানল বিক্রিয়া করছে, তাহলে একটাই বিক্রিয়া আছে যেটাকে আমরা বলি অ্যাসিটাল কিটাল বিক্রিয়া। তাহলে এক যদি তাহলে এই যৌগটা কি হয়, তাহলে বুঝতে পারছি যে অ্যাসিটাল কিটাল বিক্রিয়া উৎপন্ন হয় অ্যাসিটালডিহাইড বা ইথানল ও ইথানল এর বিক্রিয়ায় one one diethoxy ethane, one one diethoxy, diethoxy মানে O C two H five ethoxy একটা, O C two H five ethoxy গেল, ডাইইথক্সি হলো এক নম্বরেই, তাহলে এখানে সি এইচ থ্রি আর এটা এইচ, তাহলে ওয়ান কমা ওয়ান আমরা এটাকে বলি ডাই ইথক্সি ইথেন উৎপন্ন হয়। তাহলে প্রস্তুতি কীভাবে করা হয়, তো এই যে ইথানল আর ইথানল এই দুটো যে যৌগ তার মিশ্রণকে যদি শুষ্ক এইচসিএল, তার মানে কি বলা হলো C H three C H O ethanal মানে অ্যাসিটালডিহাইড আর দুই অণু ethanol C H three C H two O H, এটাকে যদি আমরা ড্রাই এইচসিএল মানে শুষ্ক এইচসিএল সহ উত্তপ্ত করি তাহলে এই এ যৌগ উৎপন্ন হবে ওয়ান ওয়ান ডাইইথক্সি ইথেন এ উৎপন্ন হবে ওয়ান ওয়ান ডাইইথক্সি ইথেন, একটা কার্বন তার সঙ্গে দুটো ইথক্সি, ইথক্সি গ্রুপকে আমরা সি টু এইচ ফাইভ বলি, O C two H five আর এখানে সি এইচ থ্রি আর একটা এইচ, এটাকে আমরা বলছি one one diethoxy ethane. Next question, কিভাবে পরিবর্তিত করবে এখানে দিয়েছে। তো এখানে একটা যৌগ দিয়েছে, যৌগ দিয়ে বলেছে এটা। তো এখানে দেখতে পাচ্ছি কি আমরা এই যৌগটার ক্ষেত্রে এখানে কার্বনিল গ্রুপ সিএইচ টু আছে, তো আমরা কার্বনিল গ্রুপের পরে যে সিএইচ টু যদি থাকে তাহলে আমরা কিটোকে কনভার্ট করলে সেলেনিয়াম ডাইঅক্সাইড দ্বারা জারণ করতে হবে। তার মানে এক নম্বর বুঝতে পারছি কনভার্ট পরিবর্তিত করা সি সিক্স এইচ ফাইভ মানে এই যৌগটা বেনজিন রিং, এটা সি ডবল বন্ড ও, তার সঙ্গে হচ্ছে সিএইচ টু দিয়ে এখানে আবার একটা বেনজিন রিং দিয়েছে। তার মানে কি বলা হলো, এই যে এই অবস্থা আলফা অবস্থানে যে সিএইচ টু তাকে যদি জারিত করতে হয় তাহলে acid glacial acetic acid C H three C double H, যা সলিড অ্যাসিটিক অ্যাসিড যেটা বলি, তার মাধ্যমে S E O two selenium dioxide তারা জারিত করলে এই পাশের যে অ্যালডিহাইড বা কিটো গ্রুপ যেটা আছে তার পাশের যে সিএইচ টু সেই সিএইচ টু অংশটা সিওতে কনভার্ট হয়ে যায়। তো আমরা এটা জানছি এটা বেনজিল যৌগ, তোমরা আগেই পড়েছো, এটা বেনজিল যৌগ। নেক্সট কোশ্চেন বলছে যে বেনজালডিহাইড থেকে স্টাইরিন বলেছে। বেনজালডিহাইড মানে বেনজালডিহাইড বলতে আমরা জানি C H double bond C H two, সেখান থেকে দিয়েছে স্টাইরিন, মানে একটা রিএজেন্ট চেয়েছে বললেই চলে। এখানে স্টাইরিনের সংকেত এরকম, তাহলে C H double bond C H two. তো দেখতে কি এক extra double bond C H two যুক্ত আছে। তো এটা আমরা জানি সেটা হচ্ছে উইটিক রিয়াকশন বা ভিটিক বিক্রিয়া যেটা বলি সেই রিয়াকশানে হয়। তাহলে এক্সট্রা সিএইচ থ্রি আমাকে নিতে হবে একটা সিএইচ থ্রি, তার কোনো হ্যালোজেন, হ্যালো মানে মিথাইল ব্রোমাইড নিলাম। এখানে রিএজেন্ট হিসেবে ট্রাইফিনাইল ফসফিন পিএইচ হোল থ্রাইস, এটা এটা পি ট্রাইফিনাইল ফসফিন, আর নিতে হয় একটা বেস, যেমন ফিনাইল লিথিয়াম নেওয়া হলো, ফিনাইল লিথিয়াম বেস নিয়ে যদি আমরা রিয়াকশনটা করি তাহলে এটা স্টাইরিন উৎপন্ন হয়। নেক্সট পরিবর্তন বেনজালডিহাইড থেকে সিনামালডিহাইড। তো আমরা বুঝতে পারছি সিনামালডিহাইড যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কি ক্লেইজেন স্মিথ বিক্রিয়া দ্বারা। সেখানে কি করা হয়, তাহলে বেনজালডিহাইড সিনামালডিহাইড হচ্ছে, তাহলে এখানে অ্যাসিটালডিহাইড টেন পার্সেন্ট কেওএইচ দিতে হবে। তাহলে তিন নম্বর যেটা কনভার্সন বেনজালডিহাইড, বেনজালডিহাইড এটাকে তাহলে কি বলা হলো, আলফা হাইড্রোজেন যুক্ত একটা অ্যালডিহাইড অ্যাসিটালডিহাইড নেওয়া হলো, আর তাতে টেন পার্সেন্ট কেওএইচ এটা যোগ করে হিট করা হলো, তাহলে উৎপন্ন হবে কি সিনাম্যালডিহাইড। এটা একটা কন্ডেনসেশন টাইপের বিক্রিয়া, এটাই হচ্ছে সিনাম্যালডিহাইড, এটাকে আমরা বলি cinnamaldehyde. Next question fourteen A বলেছে উদাহরণ দাও অ্যাসিটাল বিক্রিয়া। অ্যাসিটাল বিক্রিয়ার উদাহরণ কি? তাহলে এটা অ্যাসিটালডিহাইডকে যদি আমরা ইথানল শুষ্ক এইচসিএল ও ইথানল সহ উত্তপ্ত করি তাহলে অ্যাসিটাল যৌগ ওয়ান ওয়ান ডাইইথক্সি ইথেন উৎপন্ন হয়। তাহলে অ্যাসিটালডিহাইড C H three C H O, তাকে আমরা কি করলাম ethyl alcohol C H three C H two OH, এটা একটা রিভার্সিবল রিয়াকশান। এটাকে যদি আমরা দুই অণু দিলাম আর এখানে শুষ্ক এইচসিএল শুষ্ক এইচসিএল দিলাম, দিয়ে যদি তাপ দেওয়া হয় তাহলে উৎপন্ন হবে কি অ্যাসিটাল যৌগ সিএইচ থ্রি সি এখানে এইচ এখানে O C two H five O C two H five. খুব ইম্পর্ট্যান্ট রিয়াকশন কিন্তু এটা এক্সামে দিয়ে দেয়। তাহলে এটা কি হলো one comma one diethoxy ethane, ethoxy ethane, এটা একটা অ্যাসিটাল বিক্রিয়ার উদাহরণ গেল। নেক্সট উদাহরণ চেয়েছে যে ভিটিক বিক্রিয়া। ভিটিক বিক্রিয়া কি, যে যদি আমরা কোনো একটা অ্যালডিহাইড মনে করো বেনজালডিহাইড নেওয়া হলো, বেনজালডিহাইড তাকে যদি আমরা কোনো একটা অ্যালকিল হ্যালাইড সেই থ্রি বিআর মনে করো এটা নেওয়া হলো, তার বিকারক হিসাবে triphenyl phosphine P H whole thrice P, আর যদি কোনো আমরা বেস নিই যেমন আমরা বলতে পারি phenyl lithium P H L I phenyl lithium নেই, তাহলে এটা স্টাইরিনে কনভার্ট হবে C H double bond C H two styrene.
আরও উদাহরণ নিতে পারো, যেমন যদি এক কাজ করো অ্যাসিটালডিহাইড, এটা নিয়ে অ্যাসিটালডিহাইডের সঙ্গে এই বিকারকের বিক্রিয়া এভাবে বলবে, অ্যাসিটালডিহাইডের সঙ্গে মিথাইল ব্রোমাইড ট্রাইফিনাইল ফসফেট এর সঙ্গে ফিনাইল লিথিয়ামের বিক্রিয়ায় এখানে কি উৎপন্ন হবে? প্রোপিন উৎপন্ন হবে। C H three C H double bond C H two, এটা উৎপন্ন হবে, প্রোপিন উৎপন্ন হবে। নেক্সট কনভার্সন, ওই কনভার্সনের উদাহরণ ক্লেইজেন স্মিথ বিক্রিয়া। ক্লেইজেন স্মিথ বিক্রিয়া কি? যে একটা অ্যারোমেটিক অ্যালডিহাইড বা কিটোন নিয়ে নাও, যেমন বেনজালডিহাইড নিলাম, একটা অ্যালিফেটিক অ্যালডিহাইড নিয়ে নাও, C H three C H O, এটাকে যদি টেন পার্সেন্ট কেওএইচ দেওয়া হয়, দিয়ে হিট করা হয়, তাহলে উৎপন্ন হবে কি? সিনামালডিহাইড উৎপন্ন হবে, C H double bond C H C H O, cinnamaldehyde উৎপন্ন হয়, সিনামালডিহাইড উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, বেনজালডিহাইডের সঙ্গে ব্রাডির বিকারকের বিক্রিয়া কি ঘটে? তো বেনজালডিহাইডের সঙ্গে যদি আমরা ব্রাডির বিকারক, ব্রাডির বিকারক বলতে কি বোঝায়? Two four dinitro phenyl hydrazine. তো এর বিক্রিয়ায় benzaldehyde two four dinitro phenyl hydrazone উৎপন্ন হয়। তাহলে বেনজালডিহাইড সিএইচ ও তার সঙ্গে টু ফোর ডিএনপি, সেটা কি হচ্ছে? টু ফোর ডিএনপি মানে জানি আমরা ডাইনাইট্রো ফিনাইল হাইড্রাজিন। তাহলে আমরা এক কাজ করি, ফিনাইল হাইড্রাজিন এর সঙ্গে সংকেত কি জানি আমরা, এটা phenyl hydrazine N H N H two, এটা ফিনাইল হাইড্রাজিন। তাহলে টু ফোর, দুই নম্বরে একটা এনও টু আর ফোরে একটা এনও টু, এটাই আমরা টু ফোর ডিএনপি বলে দিই এটা। তো এর সঙ্গে যখন বিক্রিয়া হয় তখন ওয়াটার রিমুভাল হয়, হয়ে উৎপন্ন করে, তাহলে অর্থাৎ এখানকার হাইড্রোজেন আর এই অক্সিজেনটা বাদ যায়, বাদ গিয়ে উৎপন্ন করে এই যৌগটা। তাহলে কি উৎপন্ন করে? তাহলে এখানে সিএইচ হলো, double bond N, N H হলো, এবার আমাদের উৎপন্ন হবে কি? ওই তো যেমন যে জায়গায় আছে এনও টু, টুতে আর ফোরে ওই এনও টু বসিয়ে দেওয়া হলো। তাহলে এটাকে আমরা বলবো যে benzaldehyde two four di nitro phenyl phenyl hydrazone, কারণ হাইড্রাজিন থেকে হাইড্রাজোন পাই আমরা, এই যে উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন বলছে একটি অ্যালডিহাইডের নাম লেখো যার একটি আলফা হাইড্রোজেন থাকলেও ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করে আমরা জানি যাদের আলফা হাইড্রোজেন, কিন্তু আইসোবিউটাইল অ্যালডিহাইড বলে একটা অ্যালডিহাইড যৌগ আছে যেখানে কি আলফা হাইড্রোজেন আছে, যেখানে আলফা হাইড্রোজেন আছে এই যৌগটা, এই তো এর আলফা হাইড্রোজেন। তাহলে আইসোবিউটাইল অ্যালডিহাইড আইসো বিউটারালডিহাইড, বা আমরা বলতে পারি সেটা হচ্ছে টু মিথাইল প্রোপানেল, অথবা বলতে পারি টু মিথাইল প্রোপানেল, যার কি আলফা হাইড্রোজেন থাকা সত্ত্বেও সেটা ক্যানিজারো বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন ষোলো এ, গ্যাসীয় ফর্মালডিহাইডকে সাধারণ উষ্ণতায় রেখে দিলে কি ঘটে? তো গ্যাসীয় ফর্মালডিহাইডকে সাধারণ উষ্ণতায় রেখে দিলে মেটাফর্মালডিহাইড উৎপন্ন হয়। তাহলে গ্যাসীয় formaldehyde H C H O, এটাকে আমরা মনে করছি গ্যাসীয় ফর্মালডিহাইড, ফর্মালডিহাইড। তো এখানে উৎপন্ন হয় কি, যদি রেখে দিই আমরা তিন অণু একটা সাইক্লিক কম্পাউন্ড উৎপন্ন হয়। এটা সাধারণ উষ্ণতা রুম টেম্পারেচার আর টি সাধারণ উষ্ণতা রেখে দিলে উৎপন্ন হয় এই যৌগটা C H two whole thrice O three, এই যৌগটা উৎপন্ন হয়। বা আমরা বলতে পারি, অথবা আমরা এটা একসঙ্গে রাখতে পারি C H two O whole thrice metaformaldehyde. অথবা সংকেতটা কি, তো এইরকম টাইপের O C H two O C H two O C H two, এটা এটাকে বলা হয় মেটা ফর্মালডিহাইড এটা, অথবা এটাকে বলা হয় যে ট্রাইঅক্সান বা ট্রাইঅক্সান বলা হয়, অ কয়েকদিন যে কয়েকদিন ট্রাইঅক্সান বলা হয়। নেক্সট কোশ্চেন বি বলেছে যে স্যালিস্যালডিহাইড যৌগ, আমরা জানি এটা সিএইচ ডবল বন্ড এটা আছে ওএইচ, এটাকে বলে আমরা স্যালিস্যালডিহাইড, এটা হচ্ছে স্যালিস্যালডিহাইড। তো এই যৌগটাকে বলেছে কি যে এক নম্বরে দিয়েছে acetic anhydride, A C two acetic anhydride, তারপরে কি বলেছে এখানে C H three C double N A. বিকারক দেখেই আমরা বুঝতে পারছি এটা একটা হচ্ছে পার্কিন বিক্রিয়া, পার্কিন বিক্রিয়া one forty degree centigrade temperature দিয়েছে, দিয়ে হাইড্রোলিসিস করেছে, এইচ থ্রি ও প্লাস দিয়েছে। তো এখানে কি বলছে একটা অস্থায়ী যৌগ। তো আমরা জানি কি যে এখানে অ্যাকচুয়ালি কি যদি বেনজালডিহাইড হতো তো এই পার্কিন বিক্রিয়ায় সিনামিক অ্যাসিড উৎপন্ন হতো। তো তাহলে আমাদের সেই একই রকম করে নিই, সেই ওই যে চেঞ্জ হয় সেরকম, তাহলে C H double bond C H C double bond O OH ওই অংশটা, আর এখানে আছে ওএইচ। তো এবার কি ঘটে, এই এইটা একটা অস্থায়ী যৌগ হয়, অস্থায়ী যৌগ যাকে আমরা কুমারিক অ্যাসিড বলি, কুমারিক অ্যাসিড বলি, অ্যাসিড। তো এটাকে যদি একটা অস্থায়ী যৌগ হিট করা হয় তাহলে দেখা যায় কি এই যে লোন পেয়ার আছে এইখানে অ্যাটাক করলো, দিয়ে এটাকে বের করে দেয়, দিয়ে কুমারিন যৌগ উৎপন্ন হয়, একটা সিক্স মেম্বার রিং টাইপের যৌগ, যেটা হচ্ছে কুমারিন, এটাকে আমরা বলি কুমারিন যৌগ। তার মানে এখানে কি হলো যে অস্থায়ী যৌগ এ হচ্ছে কুমারিক অ্যাসিড আর বি হচ্ছে কি কুমারিন, তার সঙ্গে টিএনটি।
Next question, benzaldehyde.
টিএনটি বলতে কি বোঝায়? ট্রাইনাইট্রোটলুইন, মানে ট্রাইনাইট্রোটলুইন বলতে বোঝায়, তাহলে এটা হচ্ছে সিএইচ থ্রি, তার two four six, two one two three four five six, two four six trinitro, যাকে টলুইন বলি আমরা, সেটা হচ্ছে এটাই হচ্ছে আমাদের টিএনটি। তো এটার সঙ্গে যদি আমরা বেনজালডিহাইড দিই, দিয়ে বিক্রিয়া করি তাহলে উৎপন্ন হয় ট্রাই নাইট্রো স্টিলবিন উৎপন্ন হয়, মানে এখানে অক্সিজেন আর এখানকার হাইড্রোজেন যে ওয়াটার বেরিয়ে যায়, মাইনাস এইচ টু হয়, দিয়ে উৎপন্ন হয় এই যৌগটা বেনজিন বলয়। তাহলে এখানে সিএইচ ডবল বন্ড আবার সিএইচ হলো, দিয়ে এবার আবার বেনজিন বলয়, যার টু ফোর সিক্স এই পজিশনে কি আছে, এনও টু গ্রুপ আছে, এটাকে বলা হয় ট্রাই নাইট্রো স্টিলবিন উৎপন্ন হয়। তাহলে এখানে আমাদের অ্যালডিহাইড এবং কার্বক্সিলিক অ্যাসিডের DPP টু কমপ্লিট হলো।